হেরে গেলেন অপু বিশ্বাস, জিতে গেলেন বুবলি। হেরে গেলেন অপু বিশ্বাস, জিতে গেলেন বুবলি। শাকিব খানের ভালোবাসায় যেন পরিপূর্ণ সিক্ত বুবলি, শাকিব খানের ভালোবাসা থেকে পুরোপুরি বঞ্চিত অপু বিশ্বাস। রীতিমতো সোশ্যাল মিডিয়ায় বুবলি অপু বিশ্বাসের ভক্তদের মাঝে চলছে চুল ছিঁড়াছিঁড়ি, কে কার চুল ছিঁড়বে, কে কাকে এক হাত দিবে। রীতিমতো সোশ্যাল মিডিয়াতে যখন চলছে এরকম, ঠিক তার বিপরীতে যেন মেগাস্টার শাকিব খান উইথ শবনম বুবলি আমেরিকার মাটিতে কফি খাচ্ছেন হেঁটে হেঁটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খান, বুবলি, অপু বিশ্বাস, এই কন্ট্রোভার্সিটা কোনোদিনই থামবার নয় যতদিন শাকিব খান জীবিত আছেন। হিসাব পরিষ্কার। শাকিব খান আমেরিকাতে বুবলির সঙ্গে বেশ কোয়ালিটি একটা টাইম স্পেন্ড করছেন। Not only that, quality time আর পারিবারিক টাইম যেটাকে বলা হয়, হাজব্যান্ড ওয়াইফ যেরকম ভাবে চলাচল করে সেভাবে মেনটেন করে আর কি বেসিক্যালি। সো সেইভাবেই তারা হচ্ছে খুব একদম খুব একটা অন্যরকম একটা মোমেন্ট তারা পার করছে। আপনারা জানেন যে শাকিব খান আর বুবলি, শেহজাদ খান বীর সেখানে অবস্থান করছেন। বাট বাংলাদেশে যে ঘটনাটা ঘটে গেছে, ফ্যান্সরা অর্থাৎ ভক্তরা মিলে রীতিমতো চুলাচুলি শুরু করছে। চুলাচুলি করে কোনো লাভ নাই। দিন শেষে অপু বিশ্বাসের ভক্তরা মানে হেরে গেছে, এখানে বুবলির ভক্তরা জিতে গেছে। এটা আমি এখন ক্লিয়ার করতেছি। দেখেন আপনারা, আমরা চিল্লাচিল্লি করে কোনো লাভ কিন্তু হয় নাই। দিন শেষে বুবলিকে নিয়ে কিন্তু শাকিব খান সংসার করছে, অপুকে নিয়ে নয়। আবারও বলছি, দিন শেষে শাকিব খান বুবলিকে নিয়ে কিন্তু সংসার করছে, অপু বিশ্বাসকে নিয়ে কিন্তু নয়। সো আপনারা যারা এই তেল মারছেন, তেল মেরে কোনো লাভ হচ্ছে না, কারণ আলটিমেটলি লাইফ টাইমের জন্য সেটেল হতে যাচ্ছে শাকিব খান ও বুবলি আমেরিকাতে। Not only that, life time settle, আজীবন মানে জামাই বউ থাকে, একটা বিয়ে করলে সম্পর্ক ভালো থাকলে যে টাইমিং বন্ডিং যেগুলো থাকে সব কিছু না তারা নিজেকে নিজেরা নিজেরা বুঝে নিয়েছে এবং নিজেকে নিজে শাকিব খান বুবলিকে সময় দিচ্ছে, বুবলি শাকিব খানকে সময় দিচ্ছে। খুব সুইট একটা মেমোরি কিন্তু ওখানে ক্রিয়েট হচ্ছে। সো এটাকে যারা ফাটল ধরাতে চান, এটাকে যারা ভেঙে দিতে চান, এটাকে নিয়ে যারা গেম খেলতে চান, তারাও কিন্তু আলটিমেটলি কি লুজার। দিন শেষে প্রকৃত ভালোবাসাটা, প্রকৃত যে লাভ, রিয়েল যে ফিলিংস, ফিল, সেটা কিন্তু আসলে বেসিক্যালি শাকিব খান বুবলি বেশ ভালোভাবেই দেখাচ্ছেন। আমেরিকার মাটিতে আমি দেখেছি যে আমাদের ঢালিউড কোনো অপু বিশ্বাস গিয়েছেন, বাট সেখানে সে সেরকম ভাবে শাকিব খানের সেই অ্যাক্সেসটা পাননি। বাট বুবলি কিন্তু পরিপূর্ণভাবে শাকিব খানের সেই অ্যাক্সেসটা পেয়েছেন। শুধু পাননি, বেশ আরামসে ঘুরে বেড়াচ্ছেন। এটা জাস্ট ভালোবাসার বহির্প্রকাশ। এটা জাস্ট অন্য লেভেলের একটা কিছু যাচ্ছে, অন্য দিকে দৌড়াচ্ছে। জাস্ট এটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না যে কোন দিকে যাচ্ছে আসলে বিষয়টা, কিভাবে যাচ্ছে, সেটা জাস্ট সময় বলে দিবে। আর সময় বলবেই বা না কেন, শেহজাদ খান বীর শাকিব খানেরই সন্তান, বুবলি সন্তান কিন্তু শাকিব খানেরও সন্তান। শাকিব খান অফিসিয়ালি কিন্তু সেটার বৈধতা দিয়েছে এবং শাকিব ভাই বলেছে যে এটা আমারই সন্তান, শাকিব ভাই স্ট্যাটাসে বলেছে। আপনারা বুঝতেই পারছেন যাকে বাংলাদেশের সবচেয়ে বিগ একটা জায়গায় ভর্তি করা হয়েছে, সবচেয়ে নামি দামি স্কুলে। সো সবকিছু মিলিয়ে শাকিব ভাই কিন্তু তার ছেলে শেহজাদ খান বীরকে ভালোভাবে আপ্যায়ন করছেন। শুধু যে শেহজাদ খান বীরকে আপ্যায়ন করছেন ব্যাপারটা আসলে এরকম নয়, আবরাম খান জয়কে কিন্তু সেম সেম কেয়ারটা করছেন, সেম ভাবেই কিন্তু বাবা হিসেবে যে রেসপন্সিবিলিটিগুলো আছে, যে দায়িত্বগুলো আছে, সেগুলো উনি কিন্তু পালন করছেন। সো দিন শেষে Shakib Khan is a good father আমার কাছে মনে হচ্ছে, এবং বুবলি তো জাস্ট দেখিয়ে দিচ্ছে ভাই, জাস্ট অন্য লেভেলে খেলাটা খেলে দিচ্ছে। জাস্ট এতটুকু বলতে পারি যে একটা দারুণ কিছু হতে যাচ্ছে, দারুণ টাইমিং ঘটতে যাচ্ছে, দারুণ দারুণ দারুণ। সো যারা বুবলির ভক্ত আছেন তারা নিশ্চয়ই খুশি হয়ে গিয়েছেন, খুশি হওয়াটাই স্বাভাবিক, কারণ আপনাদের প্রিয় কুইন শাকিব ভাইয়ের সঙ্গে বেশ ভালোভাবেই দিনগুলোকে রিকভারি করছে। সো আশা করি সামনের দিনগুলো আরো ভালো কাটবে, আরো ভালো থাকবে, সেই প্রত্যাশা করছি, সে আশা ব্যক্ত করছি। সে আশা ব্যক্ত করেই আজকের মতো, এখনকার মতো বিদায় নিচ্ছি।